হরেকৃষ্ণ, Happyholi. আপনারা সবাই ভালো আছেন তো? সবাই খুব রং খেলায় ব্যস্ত, হোলি খেলায় ব্যস্ত। আর আজ গৌরহরির শুভ আবির্ভাব তিথি, আমাদের প্রাণের গৌর সুন্দরের শুভ আবির্ভাব তিথি, সেই জন্য সবাই হরিনাম সংকীর্তনের মধ্যে আছেন তো? আমরা তো সবাই হরিনাম সংকীর্তনের মধ্যেই ছিলাম এতক্ষণ। মহাপ্রভু খুবই খুশি হন কেউ যদি হরিনাম নিজে করেন এবং অপরকে করান, তাহলে মহাপ্রভু খুবই খুশি হন। আর আজ গৌর লীলা কাহিনী বর্ণনা করতে হয়, বর্ণনা করে অপরকে শ্রবণ করাতে হয়, আর নিজে শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে গৌর কথা, গৌর সুন্দরের লীলা কাহিনী কিছু শ্রবণ করতে হয়। তো আমি এক অধম গৌর সুন্দরের শ্রীচরণে ক্ষমা প্রার্থনা করে কিছু ওনার লীলা কথা বর্ণনা করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী গৌরহরির শ্রীচরণ কমলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই আমার অগণিত ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব চৈতন্য দাস নামে এক ভক্তের কাহিনী, যা শ্রবণ করলে আমাদের হৃদয়ের সমস্ত কলুষতা দূর হয়ে যায়, আমাদের হৃদয়ে ভক্তিভাব জাগ্রত হবে। তো আজ এই পবিত্র দিনে আমরা চৈতন্য দাস নামে এক শুদ্ধ ভক্তের কাহিনী শ্রবণ করব। শ্রী চৈতন্য দাস, ওনার পূর্বে নাম ছিল গঙ্গাধর ভট্টাচার্য। তার মুখে সবসময় চৈতন্য চৈতন্য, সবসময় ওনার মুখে চৈতন্যের নাম, শ্রী চৈতন্যের নাম।
তো সেই জন্য ওনার শ্রী গুরুদেব ওনাকে বলেছেন যে তোমার মুখে সর্বদা শ্রী চৈতন্যের নাম, তো সেই জন্য আজ থেকে তোমার নাম হয়ে যাক চৈতন্য দাস, শ্রী চৈতন্য দাস। তো সেই থেকে ওনার নাম হয়ে গেছে শ্রী চৈতন্য দাস। মহাপ্রভু যখন নীলাচলে আছেন, পুরীধামে আছেন, তখন চৈতন্য দাসের মনের বাসনা হয়, খুব ইচ্ছা হয় যে আমার পুত্র সন্তান লাভ হোক, আমি পুত্র সন্তান লাভ করতে চাই। চৈতন্য দাসের মনে এই বাসনা জাগে, এই ইচ্ছা জাগে। এই কথা শ্রবণ করে ওনার স্ত্রী, শ্রী চৈতন্য দাসের স্ত্রী শ্রীমতী লক্ষ্মীপ্রিয়া দেবী, উনি বলেন যে হে স্বামী, আপনি নীলাচলে যান, পুরীধামে যান, গিয়ে আপনার এই মনের ইচ্ছা মহাপ্রভুকে বলুন, মহাপ্রভুর কাছে গিয়ে ব্যক্ত করুন, উনি যা বলবেন তাই হবে। তখন স্ত্রীর কথা মতো স্ত্রীকে সঙ্গে নিয়েই চৈতন্য দাস নীলাচলে পুরীধামের দিকে রওনা হলেন। পুরীধামে এসে পৌঁছালেন। মহাপ্রভুর চরণ দর্শনের জন্য মহাপ্রভুর নিকটে যখন এলেন, তখন দূর থেকে মহাপ্রভু দেখতে পেয়ে তিনি ওনার এক সেবক ছিলেন গোবিন্দ, গোবিন্দ নামে এক সেবক। তো সেই সেবককে মহাপ্রভু বলছেন যে দেখো গোবিন্দ, দেখো চৈতন্য দাস এসে গেছে, চৈতন্য দাস এসেছে, ওর মনের ইচ্ছা অবশ্যই শ্রী জগন্নাথ দেব পূরণ করবেন, ওর মনের ইচ্ছা অবশ্যই শ্রী জগন্নাথ দেব পূরণ করবেন। তখন সবাই তো অবাক যে চৈতন্য দাসের মনে কি ইচ্ছা যা জগন্নাথ দেব অবশ্যই পূরণ করবেন, একথা মহাপ্রভু বলেই দিলেন। শ্রী জগন্নাথ দেব মানে তিনি নিজেই পূরণ করবেন, কারণ কারণ যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। যিনি জগন্নাথ তিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি জগতের নাথ, আর তিনি শচীসুত শ্রী গৌরহরি। তো তিনি মনের ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। তিনি বুঝতে পেরে গেছেন, চৈতন্য দাস আসার আগে থেকেই তিনি বুঝতে পেরে গেছেন ভগবান তো অন্তর্যামী, আমরা যেই মুহূর্তে কোনো কিছু চিন্তা ভাবনা করি সঙ্গে সঙ্গে ভগবান তা জানতে পারেন, বুঝতে পারেন। সেই জন্য মহাপ্রভুও ভক্তের মনের ইচ্ছা, মনোবাঞ্ছা তিনি বুঝতে পেরে গেছেন।
তখন গোবিন্দ, মহাপ্রভুর সেবক গোবিন্দ দাস, উনি আরো সকল ভক্তবৃন্দরা মহাপ্রভুকে বললেন যে হে মহাপ্রভু, আপনি কৃপা করে বলুন যে চৈতন্য দাসের মনে কি ইচ্ছা আছে, কি ইচ্ছা হয়েছে চৈতন্য দাসের মনে, আপনি কৃপা করে বলুন। তখন মহাপ্রভু বলছেন যে চৈতন্য দাসের মনে ইচ্ছা হয়েছে পুত্র সন্তান লাভ করার, আর তা জগন্নাথ দেব অবশ্যই পূরণ করবেন। জগন্নাথ দেব অবশ্যই পূরণ করবেন চৈতন্য দাসের মনের ইচ্ছা। অবশ্যই চৈতন্য দাসের এক পুত্র সন্তান লাভ হবে, আর সেই সন্তানের নাম হবে শ্রীনিবাস। মহাপ্রভু আগে থেকে নাম নামকরণ করেই দিলেন। চৈতন্য দাস তিনি ধন্য হয়ে গেলেন যে মহাপ্রভুর কাছে কিছু বলার আর বলার আর প্রয়োজন হলো না, আর বলতে হলো না মনের ইচ্ছা। মহাপ্রভু নিজেই বলে দিলেন যে চৈতন্য দাস এক পুত্র সন্তান লাভ করবে, আর তার নাম হবে শ্রীনিবাস। আর সেই শ্রীনিবাস আমার অভিন্ন স্বরূপ হয়ে সকলের আনন্দ বিধান করবে। সেই শ্রীনিবাস আমার অভিন্ন হয়ে, মহাপ্রভু নিজে বলছেন আমার অভিন্ন স্বরূপ হয়ে সকলের আনন্দ বিধান করবে। আমি শ্রীরূপকে দিয়ে ভক্তি শাস্ত্র রচনা করব। শ্রীরূপ মানে শ্রীল রূপ গোস্বামী পাদ, যিনি ষড়গোস্বামীর অন্যতম একজন। মহাপ্রভু বলছেন যে আমি শ্রীরূপকে দিয়ে ভক্তি শাস্ত্র রচনা করব, আর সেই গ্রন্থরত্ন, সেই ভক্তি শাস্ত্র গ্রন্থরত্ন বিতরণ করাবো আমি শ্রীনিবাসকে দিয়ে। মহাপ্রভু তার কার্যকলাপ সম্পর্কেও তিনি আগে থেকেই বলে দিলেন। সেই মতো এই কথা শ্রবণ করে মহাপ্রভুর কাছ থেকে আশীর্বাদ লাভ করে চৈতন্য দাস ফিরে গেলেন নিজ গৃহে, নদিয়া জেলার চাখন্দি গ্রামে নিজের গৃহে ফিরে গেলেন। যথাসময়ে ওনার পুত্র সন্তান লাভ হলো, তার নাম রাখলেন শ্রীনিবাস। মহাপ্রভু তো আগে থেকেই নামকরণ করে দিয়েছেন শ্রীনিবাস।
সেই সময় ওইখানকার জমিদার ছিলেন দুর্গাদাস রায়। সেই দুর্গাদাস রায় উনি শাক্ত উপাসক ছিলেন, শক্তির উপাসনা করতেন, কালী পূজা, দুর্গা পূজা করতেন। আসলে সবাই তো আর ভগবান শ্রীকৃষ্ণকে বুঝতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলেই যে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা হয়ে যায় তা তো সবাই বুঝতে পারেন না, সবাই জানতে পারেন না। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, যথা তরুর্মূল নিষেচনেন তৃপ্যন্তি তৎস্কন্দ ভুজোপশাখা প্রাণোপহারাচ্চ যথেন্দ্রিয়াণাং তথৈব সর্বার্হণমচ্যুতেজ্যা। গাছের মূলে জল ঢাললে যেমন ডাল পালা শাখা প্রশাখা সবকিছু পরিপুষ্ট হয়ে যায়, উদরে আহার দিলে যেমন সমস্ত শরীর পরিপুষ্ট হয়ে যায়, ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে সমস্ত দেবদেবীরা সন্তুষ্ট হয়ে যান। কিন্তু তবুও এই জগতে মায়ার দ্বারা প্রভাবিত হয়ে সবাই ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে জড়জাগতিক জিনিসপত্র লাভ করার আশায় দেবদেবীদের উপাসনা করতে থাকেন, আর তার ফলে দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তো সেই সময় ওইখানের জমিদার ছিলেন দুর্গাদাস রায়। শাক্ত উপাসনা করেন এমন কিছু ব্রাহ্মণরা দুর্গাদাস রায়ের কাছে গিয়ে নালিশ করলেন যে চৈতন্য দাস আরো সবাইকে নিয়ে, আরো অনেক ভক্তবৃন্দরা সবাই মিলে হরেকৃষ্ণ প্রচার করছে, হরিনাম প্রচার করছে, তা উচিত নয়। হে জমিদার মশাই, হে জমিদার বাবু, আপনি তা রোধ করুন, আপনি তা বন্ধ করুন। সবাইকে কালী নাম, দুর্গা নাম দুর্গা নাম জপ কীর্তন করতে বলুন, দুর্গা নাম প্রচার করতে বলুন, হরিনাম প্রচার বন্ধ করে দিন। তখন দুর্গাদাস রায় জমিদার, তিনিও তো শাক্ত উপাসক, তিনি তখন ঢেরা দেওয়ার ব্যবস্থা করলেন। মানে ঢাক পিটিয়ে যে চারিদিকে ঢেরা দেওয়া হয়, এটা করতে হবে, ওটা করতে হবে, আজ অমুক দিনে এটা হবে সেটা হবে। তখনকার দিনে রাজরাজারা, জমিদাররা এরকম দিতেন সকলকে জানানোর জন্য। এখন তো ইন্টারনেটের মাধ্যমে সবকিছু জানা যায়। তো সেই সময় ওই রকম ভাবে ঢেরা দেওয়া হচ্ছে যে হরিনাম বন্ধ করো আর দুর্গা নাম কালী নাম করো সবাই, দুর্গা নাম করো, কালী নাম করো।
হরিনাম বন্ধ করার জন্য এই রকম ভাবে প্রচার করা হচ্ছে। যে হরিনাম করবে তার সমস্ত সম্পত্তি লুটে নেওয়া হবে, সমস্ত সম্পত্তি নিয়ে নেওয়া হবে। বাঁচতে যদি চাও, নিজের সম্পত্তি যদি রক্ষা করতে চাও, তাহলে দুর্গা নাম গাও, কালী নাম গাও। এই রকম ভাবে প্রচার করতে লাগলো। এক অলৌকিক কাহিনী ঘটলো, এক অলৌকিক ঘটনা ঘটলো যে দুর্গা নাম গাও, কালী নাম গাও, এই কথার পরিবর্তে গ্রামের সকলে, এলাকার সকলে সবাই শুনতে পাচ্ছেন যে রাধা নাম গাও, কৃষ্ণ নাম গাও, রাধা নাম গাও, কৃষ্ণ নাম গাও, এইরকম সবাই শুনতে পাচ্ছেন। আর সবাই একে অপরকে বলা বলি করছেন যে আমাদের জমিদার বাবু আমাদেরকে রাধা নাম কৃষ্ণ নাম করতে বলেছেন, তাহলে আমরা বেশি করে রাধা নাম কৃষ্ণ নাম করব বলে সবাই রাধা কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ বলতে বলতে সবাই মেতে উঠলেন, বেশি করে করতে লাগলেন। তা দেখে তো সবাই অবাক হয়ে গেলেন ভক্তবৃন্দগণ যে সব গৌরহরির কৃপার ফলেই হয়েছে, সব গৌরহরির কৃপা। তারপর একসময় জমিদার বাবু দুর্গাদাস রায় তিনি চৈতন্য দাসের গৃহে এলেন। চৈতন্য দাস অতিথি আপ্যায়ন করলেন, অতিথি সেবা করলেন, দুর্গাদাস রায়কে যথাসাধ্যমতো সেবা করলেন। সেদিন দুর্গাদাস রায় চৈতন্য দাসের গৃহেই রাত্রি যাপ রাত্রি যাপন করলেন, ওখানেই রাত্রিতে থাকলেন। তো তিনি যখন নিদ্রিত হলেন, যখন নিদ্রা গেলেন, সেই সময় এক ঘটনা ঘটল। তিনি স্বপ্নে দেখলেন যে গৌরহরি আমাদের প্রাণের নিমাই মহাপ্রভু, তিনি সকলকে নিয়ে হরিনাম প্রচার করছেন চারিদিকে, নদিয়ার সর্বত্র হরিনাম প্রচার করছেন। আর প্রচার করতে করতে ওনারই মানে দুর্গাদাস দুর্গাদাস রায় ওনার হৃদয়ের মধ্যে যেন প্রবেশ করছেন, তা তিনি দেখলেন, তা তিনি দর্শন করলেন স্বপ্নে। ওনার স্বপ্ন ভঙ্গ হলো। তিনি দেখে ব্যাকুল চিত্তে ক্রন্দন করতে লাগলেন যে মহাপ্রভু আমার হৃদয়ের মধ্যে প্রবেশ করছেন হরিনাম করতে করতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে হরিনাম করতে করতে সকলকে নিয়ে আমার হৃদয়ের মধ্যে প্রবেশ করছে।
এ কথা চৈতন্য দাসকে তিনি জানালেন। চৈতন্য দাস বললেন যে সবই মহাপ্রভুর কৃপা। মহাপ্রভু তিনি চান যে আপনিও হরিনাম করুন, আরো সবাই হরিনাম করুন, মহাপ্রভুর এটাই ইচ্ছা। সেই থেকে দুর্গাদাস রায় তিনি হরিনাম করতে শুরু করলেন, হরিনাম করতে শুরু করলেন। আর যখন আরো সবাই শাক্ত ব্রাহ্মণরা যখন দেখলেন যে জমিদার বাবু নিজেই হরিনাম করছেন, তখন আর কি করা যাবে, সবাই জমিদার বাবুর সাথে হরিনাম সংকীর্তনে মেতে উঠলেন। সবাই আমার সাথে বলুন, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।